আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমি অনেক ভালো আছি। তো এখন যাইতাছি জুমা নামাজ পড়তে। ভিডিওটার রিজন হইল যে এই দেশের মসজিদ কত সুন্দর হইতে পারে, ওইটার জন্যই আর কি। তো সবাই সাপোর্ট দেবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখন অলমোস্ট বাজে বারোটা পঞ্চাশ। সকালে শুরু করা পারি নাই, কাজের প্রেশার আছিল। চেষ্টা করছিলাম বারোটা ভিত্তিতে ভিডিও স্টার্ট করার, কিন্তু পারি নাই সময়ের অভাবে। এখন অল্প অল্প কিছু মানুষ আসতেছে, তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। অলমোস্ট আইসা পড়ছি। দেখেন ভাই, মসজিদটা দেখলে মনে শান্তি, মানে নামাজ পড়লে তো আরও বেশি শান্তি, মসজিদটা দেখলে মনে শান্তি, আর এত সুন্দর।
চেয়েছিলাম যে পুরো ভিডিওটা করব, কিন্তু ওই জায়গায় বোর্ডে লেখা আছে ভিডিও করা নিষেধ, ভিডিও করলে ফাইন দিতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।